হে অন্তর মম মিটিছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষ সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাঁথিয়া করেছি বয়ন ও শয়নও তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতী নিত্য নব আপনি বড়িয়া লয়েছিলে মোরে মোড়ে না জানি কিসের সে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নম্র আমার কর্ম তোমারও বিজন বাসে বরসা শরতে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুমতুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পরেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বন বনে কি দেখেছ বধূ মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবারবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি কিশুরে বাঁধিলে তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাইতে পারি তোমার কাননে সেচি বারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার আজিকারূপ আনো নব শোভা নতুন করিয়া লহ আর বার চির মোড়ে নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে।